আমি এর আগে 3 জায়গায় দেখেছি, দেখার পরে কোথাও পছন্দ না, আমার এখানে পছন্দ হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই কৃষি যন্ত্রাংশের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই আমাদের রহমান ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। এবার আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ভুট্টা মাড়াইয়ের মেশিনের ভিডিও। এই ভুট্টা মাড়াই মেশিনটি প্রস্তুত করা হয়েছে তিন চাকা বিশিষ্ট একটি বড় ধরনের কনভেয়ার সাথে ডাইরেক্ট বস্তা মাড়াই, বস্তা বন্দি সহ আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন। প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি অটো গিয়ারের গাড়ি, কোনো ম্যানুয়াল কোনো সিস্টেম এতে দেওয়া নেই। আপনি ডাইরেক্ট পিছাতে পারবেন, আগাতে পারবেন তিন চাকা সিস্টেমে। এই গাড়িটি আমাদের প্রতিষ্ঠান রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে নির্মাণ করা হয়েছে। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক ভাইরা, আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রাংশ আমরা প্রস্তুত করে থাকি, যেমন ধরুন হ্যান্ডেল চালিত ভুট্টা মাড়াই, তিন চাকা বিশিষ্ট ভুট্টা মাড়াই, মিনি ভুট্টা মাড়াইগুলো আমরা প্রস্তুত করে থাকি, মাঝারি ভুট্টা মাড়াই, তারপর দুই চাকা হ্যান্ডেল বহন করার ট্রলি, ঘাস কাটার মেশিন, ধান মাড়াই মেশিন, মিনি পাওয়ার টিলার, যেটা ফসল চাষ, ছোট ছোট বাগান চাষ করতে পারবেন, ধান মাড়াই পায়ে ধান মারার জন্য, এবং ব্যাটারি চালিত অটো। এখন আমরা কথা বলবো যে আমাদের এই তিন চাকা বিশিষ্ট বড় ধরনের ভুট্টা মাড়াই মেশিনটি যিনি ক্রয় করেছেন সেই আঙ্কেলের সাথে ক্রয় করেছেন। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজশাহী দারুসা বাবা থানা।
রাজশাহী দারুসা থেকে এসেছেন আমাদের এই আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, এই মেশিনটি ক্রয় করার আগে বা এই তিন চাকা বিশিষ্ট গাড়িটি ক্রয় করার আগে আপনি কি এর আগে কোথাও জানাশোনা করেছিলেন, না আমাদের এখানে ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে দেখে এসেছেন?
না, আমি এর আগে 3 জায়গায় দেখেছি, দেখার পরে কোথাও পছন্দ না, আমার এখানে পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, চাচা বলেছে আমাদের এই রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভুট্টা মাড়াই মেশিনটি তার খুব পছন্দ হয়েছে। আর কাকা, এই মেশিনটা যে কনভেয়ার স্ক্রু চালিত বা কোন কোন দিক থেকে আপনার এত ভালো লাগলো আপনি একটু আমাদের দর্শকদের জানাবেন।
এটার আপনার অটো সাইজ, যেমন এই যে বস্তা বন্দি করা যাবে 1 নম্বরে, 2 নম্বরে মেশিনটা বড়, আর 3 নম্বরে যে ভিতরে যে নেট জালগুলো আছে অতিরিক্ত মোটা, খুব ভালো ভালো মাল দেওয়া আছে।
জি, এক নম্বরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ জাহাজের কন্টেনার শিট দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
আমি আরো 3 জায়গায় দেখেছি। হ্যাঁ, খুবই সুন্দর।
জি, মেশিনটি এর আগেও কি আপনি ক্রয় করেছিলেন না এর আগে একটা নিয়ে গেছেন, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই প্রতিষ্ঠানে?
হ্যাঁ, না, এটাকে একটা নিয়ে গেছি আমি আমার এলাকায়, আমার বন্ধুকে দিয়ে এখন চলছে, আমার বন্ধুকে দিয়ে চালাচ্ছে এখন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ আপনার আমাদের এই প্রতিষ্ঠান থেকে মেশিনটি ক্রয় করার জন্য। প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের এই ভিডিওটি, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এটা একটি অনেক বড় ভুট্টা মাড়াই মেশিন, যিনি ক্রয় করেছেন আমাদের এই আঙ্কেল, তাকে অসংখ্য আবারও ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। কথা আমাদের দর্শক ভাইরা অনেকেই দেখতে চেয়েছেন আমাদের এই রহমান ইঞ্জিনিয়ারিং এর কারখানাটি, আর এখানে কি কি মেশিনারিজ বা কৃষি যন্ত্রপাতি প্রস্তুত করা হয় তা আজ আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই কারখানাটি রহমান ইঞ্জিনিয়ারিং লাটা হাম্বার দাঁড়িয়ে আছে। এটা একটি ট্রলি জাতীয় লাটা হাম্বার, যেটা আপনারা আপনার ফসল মাঠ থেকে ডাইরেক্ট আপনি নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের ব্যবস্থা করার জন্য এই লাটা হাম্বারটি প্রস্তুত করেছে আমাদের রফিকুল ভাই। তার মুখ থেকে আরো কিছু বিস্তারিত আমরা জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক ভাইরা, এই লাটা হাম্বারটির বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।